আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৭৫তম জন্মদিন। ফোন করে আগাম শুভেচ্ছা জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। গতকাল রাতে প্রধানমন্ত্রীকে ফোন করেন আমেরিকার প্রেসিডেন্ট। এক্স হ্যান্ডেলে পোস্ট করে ধন্যবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রীও। ট্রাম্পকে বন্ধু সম্বোধন করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছেন Narendra Modi. ফোন কল এবং ৭৫তম জন্মদিনে উষ্ণ শুভেচ্ছার জন্য ধন্যবাদ। ভারত আমেরিকার দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে আমিও প্রতিশ্রুতিবদ্ধ। এক্স হ্যান্ডেল পোস্টে প্রধানমন্ত্রী Narendra Modi এটাই উল্লেখ করেছেন। ভারতের উপর চাপানো ৫০% শুল্ক এখনো কমায়নি আমেরিকা। গতকাল দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে দুদেশের মধ্যে দীর্ঘ আলোচনা হয়। আর পরের খবরে, ভোটার তালিকার বিশেষ সংশোধন সংক্রান্ত প্রশিক্ষণ হলো মঙ্গলবার। সেখানে জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক, ইআরও, এইআরও, ইলেকশন ওসিদের নিয়ে বৈঠক করলেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। কিভাবে চলবে এই গোটা প্রক্রিয়া তা নিয়েই মূলত প্রশিক্ষণ চলে। সূত্রের খবর, ২১ ও ২২শে সেপ্টেম্বরের মধ্যে বুথ লেভেল অফিসারদের ট্রেনিংও সম্পূর্ণ হয়ে যাবে।
কি কি করতে হবে, কিভাবে করতে হবে, কিভাবে চলবে গোটা প্রক্রিয়া, মঙ্গলবার ভোটার তালিকার বিশেষ সংশোধন সংক্রান্ত প্রশিক্ষণে উঠে এলো এমনই একাধিক বিষয় নিয়ে আলোচনা। সম্প্রতি জাতীয় নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, ৩০শে সেপ্টেম্বরের মধ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধন সংক্রান্ত যাবতীয় প্রস্তুতি সেরে ফেলতে হবে। সেই মতো মঙ্গলবার জেলা শাসক, অতিরিক্ত জেলাশাসক, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ERO, assistant electoral registration officer বা এইআরও এবং ইলেকশন ওসিদের নিয়ে বৈঠক করলেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। ছিলেন মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরের আধিকারিকরাও। সূত্রের খবর, ভার্চুয়াল এই বৈঠকে বিশেষ সংশোধন সংক্রান্ত ফর্ম ছাপানোর ব্যাপারে বিশেষ জোর দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের তরফে শেষবার পাওয়া তথ্য অনুযায়ী বর্তমানে পশ্চিমবঙ্গের মোট ভোটার সংখ্যা প্রায় ৭ কোটি ৬৫ লক্ষ। সেক্ষেত্রে তার দ্বিগুণ পরিমাণ অর্থাৎ প্রায় ১৫ কোটি ফর্ম ছাপানোর কথা বলা হয়েছে। অবশ্য পুরো প্রক্রিয়াটাই হবে নির্বাচন কমিশন ফর্ম পাঠানোর পর। সূত্রের খবর, নাম তথ্য সংক্রান্ত সেই ফর্মের ধাঁচ বিহারের সংশোধন সংক্রান্ত ফর্মের মতোই হবে। তবে বিহারে এক জায়গা থেকেই সমস্ত ফর্ম ছাপানোর ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে জেলাভিত্তিক ছাপানোর কথা বলা হয়েছে বলে খবর সূত্রের। এর পরবর্তী ক্ষেত্রে সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা হলো ডেটা এন্ট্রি অপারেটর।
নির্বাচন কমিশনের বাংলায় এসআইআর ঘোষণা শুধুমাত্র সময়ের অপেক্ষা। তার আগে সিও দপ্তর থেকে শুরু হয়ে গেল আগাম এসআইআর ট্রেনিং। তবে এই মুহূর্তে সব থেকে মাথা ব্যথার কারণ ডেটা এন্ট্রি অপারেটরের অভাব। সিও দপ্তর থেকে রাজ্যকে জানালেও তা এখনও পূরণ হয়নি বলেই কমিশন সূত্রের খবর।
এই যে বলছে না 2002 থেকে বাবা মার সার্টিফিকেট দাও এসআইআর করতে গেলে, কোত্থেকে দেবে? আমরা জন্মেছি কোথায়? ঘরে তো। তখন বাবা মার সার্টিফিকেট কোথায়? আমাদেরই ছিল তো। আমরা তো স্কুলের সার্টিফিকেটটাকে আমরা ডেট অফ বার্থ বলি।
ইনস্টিটিউশন ডেলিভারি কোথায় ছিল? তখন 4%ও ছিল না। শুধু কলকাতায় যারা থাকতো, কাছাকাছি মেডিকেল কলেজ ছিল বা হসপিটাল ছিল, তারাই একমাত্র ফেসিলিটিসটা পেত। কিন্তু যারা গ্রামে থাকতো কেউ পেত না।
এদিকে মঙ্গলবারই সন্ধ্যায় দফতরে গিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে দেখা করলেন অধীর চৌধুরী। তার দাবি, ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে সাধারণ মানুষ ভীত, আতঙ্কিত।
কখনো 11টা ডকুমেন্টের কথা বলা হচ্ছে, সুপ্রিম কোর্ট বলছে না 12টাও রাখা চলবে। আবার ব্যাখ্যা আসছে যে না, যে 12টা ডকুমেন্ট আধার সেটা শুধুমাত্র বিহারের জন্য প্রযোজ্য। ফলে সার্বিকভাবে মানুষের মধ্যে কিন্তু একটা অদ্ভুত রকমের ধোঁয়াশা, একটা অবিশ্বাসের বাতাবরণ, একটা ভয়ের বাতাবরণ সাধারণ মানুষকে আচ্ছন্ন করেছে।
আমাদের পরিষ্কার কথা, একজনও বৈধ ভোটারের নাম বাদ দিতে দেব না, একজনও বৈধ ভোটারকে হ্যারাস্ট হতে দেব না।
সূত্রের খবর, মুখ্য নির্বাচনী আধিকারিক আশ্বস্ত করেছেন, ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে ভয়ের কিছু নেই, বৈধ কোনো নাগরিকের নাম বাদ যাবে না।
তৃণমূল কংগ্রেস যে কোনো মূল্যে পড়ি মরি করে এসআইআর আটকাতে চাইছে কেন? তার কারণ জাল ভোটার বেরিয়ে গেলে তৃণমূল সেই জাল ভোটে কি করে সরকারে আসবে? সেই কারণে তৃণমূলের লড়াই হচ্ছে জাল ভোটার বাঁচাও লড়াই, আর ইলেকশন কমিশনের লড়াই হচ্ছে জাল ভোটার তাড়াও লড়াই। অতএব সেই লড়াই জিতবে।
এ সপ্তাহে রাজ্যে আসার কথা রাজ্যের দায়িত্বপ্রাপ্ত ডেপুটি ইলেকশন কমিশনারের। সূত্রের খবর, ২১ ও ২২শে সেপ্টেম্বরের মধ্যে বুথ লেভেল অফিসারদের ট্রেনিংও সম্পূর্ণ হয়ে যাবে। রুমা পাল, কৃষ্ণেন্দু অধিকারী, দীপক ঘোষ, ABP Ananda.
বাংলাদেশি নাগরিক সন্দেহে ধৃত ব্যক্তির কাছ থেকে সন্দেহজনক নথি উদ্ধার। কলকাতা থেকে উত্তর 24 পরগনা এলো কেরল পুলিশ। অনুপ্রবেশকারী সন্দেহে ধৃত ব্যক্তির নথি দেখিয়ে পঞ্চায়েতের কাছে তথ্য জানতে চাওয়া হয়। পঞ্চায়েতের দাবি, তারা বার্থ সার্টিফিকেট ইস্যু করেনি। প্রশ্ন হলো, ধৃতের কাছে নথি তাহলে এলো কোথা থেকে?
কখনো বারাসাতে মুহুরি পরিচয় দিয়ে জাল বার্থ সার্টিফিকেট তৈরি, কখনো আবার বনগাঁয় ভুয়ো জন্ম শংসাপত্রের কারবার। ফেলো করি পাও জাল বার্থ সার্টিফিকেট। উত্তর ২৪ পরগনায় এর আগেও জাল জন্ম শংসাপত্র নিয়ে সামনে এসেছে একাধিক অভিযোগ।
আর এবার বাংলাদেশি নাগরিক সন্দেহে ধৃত এক ব্যক্তির কাছ থেকে সন্দেহজনক নথি পেয়ে কেরল থেকে উত্তর 24 পরগনায় এলো পুলিশ।
ধৃতের কাছ থেকে যে নথি উদ্ধার হয়েছে তা যাচাই করতেই উত্তর ২৪ পরগনার বামনগাছিতে পৌঁছয় কেরলের পুলিশ। বাংলাদেশে অনুপ্রবেশকারী সন্দেহে সম্প্রতি কেরালায় গ্রেফতার করা হয় মানিক বিশ্বাস নামে এক ব্যক্তিকে। কেরলের ত্রিশূর জেলার আন্তিকোর থানার পুলিশ তাকে গ্রেফতার করে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয় বেশ কিছু নথি, যার মধ্যে ছিল বার্থ সার্টিফিকেটও। সেখানে দেখা যায় তার পরিচয়পত্রগুলি ইস্যু করা হয়েছে উত্তর ২৪ পরগনার ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েত থেকে। বার্থ সার্টিফিকেটে নাম রয়েছে বামনগাছির মণ্ডল গাঁতির। এই বার্থ সার্টিফিকেটে আবার সংশ্লিষ্ট পঞ্চায়েতের সিলও রয়েছে। রেজিস্ট্রেশনের ডেট রয়েছে ২০২১ সালের ১৮ই নভেম্বর। নথি দেখে সন্দেহ হওয়ায় কেরালার ত্রিশূর থেকে ২০০০ কিলোমিটারেরও বেশি পথ পেরিয়ে বামনগাছি পৌঁছয় কেরল পুলিশ।
সোমবার ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতে যায় তারা। অনুপ্রবেশকারী সন্দেহে ধৃত ব্যক্তির নথি খতিয়ে দেখে তা নিয়ে পঞ্চায়েতের কাছে তথ্য জানতে চাওয়া হয়।
শুনেছি কেরলের পুলিশ এসেছিল, আমাকে কেউ জানায়নি। ডুপ্লিকেট হয়ে থাকলে প্রমাণপত্র থাকবে, কিন্তু আমাদের পঞ্চায়েতে কোনো প্রমাণপত্র নেই, আমরা ডুপ্লিকেট সার্টিফিকেট করে দেই না।
পঞ্চায়েতের যদি কেউ দাবি করে আমরা দিইনি, তাহলে কে দিল? কেউ না তো কেউ দিয়েছে। এখন পুলিশ যখন কেরল থেকে ছুটে এত দূর এসছে এবং মানিক বিশ্বাস নামে যে ব্যক্তির সার্টিফিকেট নিয়ে যাচাই হচ্ছে।
তাহলে ধৃত ব্যক্তি কে? কিভাবে নথি পেলেন? নথি কি তাহলে জাল?
এই নামে কি কেউ এখানে থাকে?
না, এই নামে মানিক বিশ্বাস নামে আমাদের মন্ডলঘাটে 119 নম্বর বাই 20 নম্বর পার্টে কোনো মানিক বিশ্বাস বলে কেউ থাকে না।
এটা প্রশাসনিক ব্যাপার, প্রশাসন দেখতে, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
পঞ্চায়েতের দাবি তারা বার্থ সার্টিফিকেট ইস্যু করেনি। তাহলে প্রশ্ন একটাই, ধৃতের কাছে নথি এলো কোথা থেকে? সমীরণ পাল, ABP Ananda.
এর আগে হায়দ্রাবাদের ছবি দেখিয়েছিলাম আপনাদের, সেখানে সরকারি কর্মী তার বাড়ি থেকে প্রচুর টাকা উদ্ধার হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর গয়না উদ্ধার হয়েছে। আর এবার আপনাদের দেখাবো অসমের ছবি। দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার সরকারি আধিকারিক, আর তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে 92 লক্ষ টাকা এবং তার সঙ্গে প্রচুর গয়না। ধৃত সরকারি কর্মীর নাম নূপুর বোরা, অসম সিভিল সার্ভিসের আধিকারিক। নূপুর বোরার বিরুদ্ধে আগেও বেআইনিভাবে জমি হস্তান্তরের অভিযোগ, এমনটাই জানালেন অসমের মুখ্যমন্ত্রী। আগে বরপেটায় রেভিনিউ সার্কেল অফিসার পদে নিযুক্ত ছিলেন তিনি। নূপুরের বিরুদ্ধে সাতরার বেআইনিভাবে 7 বার বেআইনিভাবে জমি হস্তান্তরের অভিযোগ রয়েছে। অভিযোগ আসার পর নূপুরকে বদলি করা হয় অসম সিভিল সার্ভিসে।